গত দুদিন ধরে ধানমন্ডির 32 নম্বর বাড়ির ভাঙচুর, এটা সহ সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীদের বাড়ি ভাঙচুর, আওয়ামী লীগ অফিসকে গুঁড়িয়ে দেওয়া বুলডোজার দিয়ে, এই যে ঘটনা প্রবাহ, এগুলো নিয়ে আমার কিছু ব্যাখ্যা আমি গত দুদিনে দিয়েছি। আমি বারবার বলেছি এর পেছনে মূলত কাজ করেছে একটা উস্কানি এবং একটা আশকারা। উস্কানিটা ছিল শেখ হাসিনার পক্ষ থেকে। ওনার এই মুহূর্তে ভাষণ দেওয়াটাকে আমি যথাযথ মনে করিনি, আমি মনে করি এটা বিক্ষুব্ধ জনতাকে উস্কে দিয়েছে। আর দ্বিতীয়ত যেটা মনে করেছি আমি, সেটা হলো এই যে ভাঙচুরের ঘটনাগুলো ঘটেছে, এটা রক্ষা করতে সরকার পারেনি অথবা সরকার চেষ্টাও করেনি, বরং সরকার এক ধরনের এই সমস্ত আন্দোলনকারী যারা ছিল, বিক্ষুব্ধ জনতা ছিল যারা, তাদেরকে বরং তারা আশকারা দিয়েছে। ভাবখানা এমন, তোমরা ভেঙে ফেলো, আমরা দেখেও না দেখার ভান করব, এবং ভেঙে ফেলার পর আমরা একটা লোক দেখানো, মুখ রক্ষার মতো একটা সমালোচনা করব, একটা বিবৃতি দিব, এই আর কিছু নয়। এবং তাই হয়েছে, তারপর হয়েছে। এবং আমি এই দুটো সমালোচনা করেছিলাম যে আসলে এই কাজটা করে সরকার আন্তর্জাতিক অঙ্গনে তার ভাবমূর্তিকে উজ্জ্বল করতে পারেনি। এ নিয়ে অনেকে, আমাদের দর্শকদের অনেকে নানাভাবে কথা বলেছেন, কেউ আমাকে আওয়ামী লীগের দালাল বলেছেন, যার যার মতো বলেছেন, সেগুলো নিয়ে আমি কিছু মনে করিনি। কারণ যে যা কথা বলবেন ওনারা তো নিজস্ব রুচি দিয়ে, নিজস্ব জ্ঞান দিয়ে কথা বলবেন, তারা তো তাদের জ্ঞানের বাইরে যেতে পারবেন না। আমিও আমার জ্ঞানের বাইরে যেতে পারি না। তবে আমি সবাইকে বলি, ভাই আমি কোনো পলিটিক্স করি না, আমি সাংবাদিকতাটা করি। আপনারাও যদি চেষ্টা করেন আমার দৃষ্টি, আমার বক্তব্যটা সেভাবে নৈর্ব্যক্তিকভাবে উপলব্ধি করেন তাহলে ভালো হয়। কিন্তু যিনি রাজনৈতিকভাবে, যিনি একটা কোনো রাজনৈতিক দলের সঙ্গে মানে অনুগত, তারা তো সেটা পারবেন না, না পারার কথা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আজকে কি হলো? আজকে আমি আপনাদেরকে দুটো সংগঠনের মানে আপনার এই ব্যাপারে প্রতিক্রিয়া, বিবৃতি আপনাদের আজকে জানাবো। একটা দিয়েছে আমাদের দেশের একটা সংগঠন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, সংক্ষেপে টিআইবি। টিআইবি কিন্তু আওয়ামী লীগ আমলে পুরো সময়টা জুড়ে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছেন। সেই সমালোচনাগুলো আপনাদের ভালো লেগেছে, আপনারা ভেবেছেন, বলেছেন যে আওয়ামী লীগ এগুলো অন্যায় করছে, দুর্নীতি করছে, মানবাধিকার রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। আপনার টিআইবি বিবৃতিকে সত্য বলে মেনেছেন। সেই টিআইবি আজকে এই ঘটনাটাকে কিভাবে মূল্যায়ন করছে? তারা বলেছে যে তারা সরকারের বিবৃতি নির্ভর নির্লিপ্ততা চায় না, তারা চায় সরকার যেন কার্যকর ভূমিকা নেয়। আমি টিআইবির কিছু কথা বলি, ওনারা দেখেন, ওনারা কি বলেছেন আমি পত্রিকাতে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, যে এক বিবৃতিতে টিআইবি ভাঙচুরের ঘটনাগুলোকে অস্বাভাবিক ভাঙচুর ও সহিংসতা বলে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মানে যারা এটা ভেঙেছেন তারা আসলে এক ধরনের সহিংসতা করেছেন বলে টিআইবি বলছে। এখন আবার টিআইবি ভাঙতে যায় না, কিন্তু ওটাও ঠিক হবে না, তাই না? আমাদের তো দুনিয়ার মানুষের কাছে প্রমাণ করতে হবে আমরা আসলে কেমন জাতি, আমরা কি প্রতিহিংসা পরায়ণ জাতি? যাও, সে আলোচনায় পরে আসছি।
এবং টিআইবি আর কি বলেছে, এসব ঘটনা প্রতিরোধে সরকারের ভূমিকাকে বিবৃতি নির্ভর নির্লিপ্ততা উল্লেখ করে তারা ক্ষোভ প্রকাশ করেছে। এবং আরো কিছু কথা তারা বলে, তারা কিন্তু দেখেন টিআইবি তাদের বিবৃতিতে আপনারা পড়ে দেখবেন, তাদের বিবৃতিতে আওয়ামী লীগ শাসন আমলে যে দুঃশাসন সব কথা বলেছে, দুঃশাসন চালিয়েছে, অমুক চালিয়েছে, তাদের বিরুদ্ধে ক্ষোভ থাকাটা অস্বাভাবিক কিছু না, সেটাও বলেছে। কিন্তু তারপর বলেছে যে আইন সিদ্ধ প্রতিক্রিয়ার পথ অনুসরণ না করে দেশব্যাপী যে প্রতিশোধ প্রবণ ভাঙচুর ও সহিংসতা চলেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এটি জুলাই অভ্যুত্থান পরবর্তী একটি স্থিতিশীল বাংলাদেশ সম্পর্কে দেশ বিদেশে ইতিবাচক কোনো বার্তা দেবে না। দেখুন, গতকাল পরশু আমি এই কথাগুলি বলেছি ভাই, এই কথাগুলি আমি বলেছি। তো আমি কিন্তু মানে খুব একটা ভুল বলিনি, আমি আমার মতো করে বলেছি, কিন্তু এই কথাগুলি আমি বলেছি যে এটা সারা দুনিয়ার মানুষের কাছে কোনো ভালো বার্তা দেবে না। এবং আমি গতকাল বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো পড়েছি। আপনি বলবেন যে দুনিয়া কে কি ভাবলো আমার কি যায় আসে, আমি মানি না, না না মেনে আপনি পারবেন না, দুনিয়াকে বাদ দিয়ে আপনি চলতে পারবেন না ভাই। দেখুন আপনি আমি টিআইবির কথা বাদ রাখি, একই বিষয় কিন্তু আন্তর্জাতিক সংগঠন, নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ, এরা কি বলেছে? তারা বলেছে, তাদের কথাটা আরেকটু সফট, তারা বলেছে যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ক্ষোভ ন্যায্য হলেও আইনের লঙ্ঘন ন্যায্য নয়। মানে যে কাজটা তারা করেছেন, ভেঙেছেন, এটা আইনের লঙ্ঘন করেছেন, এটা ন্যায্য কাজ হয়নি। এটা কিন্তু আমার কথা না, আমাকে গালাগালি করে কোনো লাভ নাই। এটা হিউম্যান রাইটস ওয়াচ তারা বলেছেন, নিউ ইয়র্ক ভিত্তিক এই প্রতিষ্ঠানটা, এবং এই প্রতিষ্ঠানের এশিয়া অঞ্চলের যে উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি, তিনি এই বিবৃতিতে স্বাক্ষর করেছেন। এবং এটাকে আপনি কিভাবে আপনি ই করবেন, প্রতিরোধ করবেন, কিভাবে অস্বীকার করবেন? এটা অস্বীকার করবেন না, করতে পারবেন না আপনি। দেখুন তারা আবার বলেছে যে আওয়ামী লীগের সাবেক সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে তা ন্যায্য হলেও আইনের লঙ্ঘন ন্যায্য নয়। বাংলাদেশের আবারও মারাত্মক দমন পীড়নের দিকে ঝুঁকে পড়া উচিত নয়। তার মানে আগের আমলে মারাত্মক দমন পীড়ন চলতো, সেই দিকে সরকার আবার ঝুঁকে যেতে পারে বলে তারা কিন্তু আশঙ্কা করছে। এবং সবশেষে আমি আরেকটা লাইন পড়ে আমি শেষ করছি, এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তারা বিবৃতি বলেছে, এমন এক সময়ে ভাঙচুর হলো যখন হাসিনা তার সমর্থকদের উদ্দেশ্যে অনলাইনে ভাষণ দিচ্ছিলেন এবং হাসিনার প্রত্যর্পণের জন্য ভারতের কাছে বাংলাদেশের দাবি জোরালো হচ্ছে, কিন্তু হাসিনাকে ফেরত দেওয়ার আগে ভারত সরকারকে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে প্রত্যর্পণের ঝুঁকি খতিয়ে দেখতে হবে। ব্যাপারটা সুন্দরভাবে খেয়াল করেন যে আমরা এখানে ভাঙচুর যেটা করছি, সেই ভাঙচুরটাকে কিন্তু ভারত এখন হাসিনাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে একটা ইস্যু হিসেবে তুলতে পারে, বলতে পারে যে হাসিনাকে আমরা ফেরত দেব না, কারণ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য তোমাদের যে আন্তর্জাতিক মানদণ্ড থাকা দরকার নিরাপত্তার, হাসিনা নিরাপত্তার, সেটা তো নেই। এটা কিন্তু বলতে পারে। এখন একটু ঘুরিয়ে বলি, এটা বলে শেষ করি। এই ভাঙচুরকে যারা উস্কানি দিয়েছে, উস্কে দিয়েছে দেশ থেকে বিদেশ থেকে, আমি যদি বলি তারা এই প্ল্যানটাই করে করেছে এই কাজটা, যাতে হাসিনাকে আমরা ফেরত আনতে না পারি, এবং তারা এই কাজটা করেছে জাস্ট দেখানোর জন্য যে হাসিনা ভারতের হাতে একটা বল তুলে দিল, ভারতের হাতে একটা পয়েন্ট তুলে দিল যে তুমি এই ইস্যুটাকে দেখিয়ে হাসিনাকে ফেরত দিও না, এবং আন্তর্জাতিক অঙ্গনে ভারতের কর্মকাণ্ডের জন্য ভারতের পক্ষে একটা পয়েন্ট যোগ করে দিল।